ঘুরতে কার না ভালো লাগে, আর যদি সেই ঘুরতে যাওয়াটা হয় বাংলাদেশ মিয়ানমার সীমান্তের পাশে দেবতা পাহাড় ও আমিয়াখুম জলপ্রপাতে, তাহলে তো কথাই নেই। আমাদের আজকে দ্বিতীয় দিনের প্রথম পর্বে থাকছে ভয়ঙ্কর দেবতা পাহাড় ও রূপের রানী আমিয়াখুম জলপ্রপাতের ভ্রমণ গল্প। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের ভ্রমণ গল্প।
আসসালামু আলাইকুম, আমি দরিদ্র আক্তার। এখন আছি থুইসাপাড়ায়। থুইসাপাড়া থেকে আমরা এখন আমিয়াখুমের উদ্দেশ্যে যাত্রা শুরু করব। থুইসাপাড়াটা খুবই সুন্দর। এদিকে আমরা ছোট ছোট যেই জুম ঘরের মতো আছে, এখানে রাত্রি ছিলাম। আর এখন সময় সকাল 7টা। এই সকাল 7টায় আমরা আমিয়াখুমের উদ্দেশ্যে যাত্রা শুরু করব। যেহেতু এখানে প্রচুর শীত আর অনেক ট্রাভেলার আসছে, সেই জন্য আমরা চেষ্টা করব সকাল সকাল গিয়ে, আমাদের সকাল সকাল যেহেতু পরিবেশটা ভালো থাকবে, সেহেতু আমরা সকাল সকাল গিয়ে সব কিছু ঘুরে আসার দেখার চেষ্টা করব।
থুইসাপাড়া বান্দরবন জেলার থানচি উপজেলায় অবস্থিত। থুইসাপাড়ায় 10 থেকে 12টি ছোট ছোট জুম ঘরের মতো ঘর রয়েছে। এখানে কোনো ভ্রমণকারী ভ্রমণ পিপাসু থাকতে চাইলে থাকতে পারে। প্রতিজনকে প্রতি রাতের জন্য 200 টাকা করে দিতে হবে। আর এখানে বিভিন্ন খাবারের প্যাকেজ রয়েছে, কেউ চাইলে পাহাড়িদের সাথে খাবারের প্যাকেজ অনুযায়ী খেতে পারে। সেক্ষেত্রে 100 টাকা থেকে শুরু করে 250 টাকার ভিতরে বিভিন্ন প্যাকেজ রয়েছে। পাড়াগুলো রাতে একরূপ, আবার সকালে আরেক রূপ। বেশ শান্ত ঠান্ডা পরিবেশ, ছোট ছোট ঘর এবং পাহাড়ের উপরে সবটা সবুজে ঘেরা। একটু হেঁটে চোখ বুলিয়ে নিলাম, এজন্য দু চোখে জুড়িয়ে যায় পাহাড়ের অপরূপ সৌন্দর্যে। মুগ্ধ হয়ে কিছুক্ষণ অপলক দৃষ্টিতে পাহাড় আর সূর্যের মিতালি দেখে নিলাম। দিনে 7 ঘন্টা ট্রেকিং, শরীরের বিভিন্ন স্থানে ব্যথা শুরু হয়ে গেছে, তবুও প্রকৃতির মায়া অদ্ভুত। এই থুইসাপাড়ার মানুষগুলো সহজ সরল, আপনারা দেখলেই বুঝতে পারবেন। পাহাড়ে ঘেরা অরণ্য পরম মমতায় আড়াল করে রেখেছে প্রকৃতির এমন সুন্দর একটি গ্রাম। হাঁটতে হাঁটতে জাদুকরী সৌন্দর্য উপভোগ করতে লাগলাম। আর এই থুইসাপাড়া আসলে অসাধারণ। থুইসাপাড়া পৌঁছতে রাতের ভয়ঙ্কর রাস্তা পাড়ি দিয়ে নাফাখুম হয়ে আসতে আমাদের সময় লেগেছে প্রায় 7 ঘন্টা। আর পাশের ঝোপে রাতের জোকের কথা নাই বা বললাম। থুইসাপাড়া থেকে সোজা হাতের ডানের পাহাড়ি পথ ধরে আজকে আমাদের গন্তব্য নিকোলাস পাড়া, দেবতা পাহাড়, আমিয়াখুম, সাতভাইখুম, বেলাখুম, মাতবরাখুম।
আমরা পাহাড়ি আঁকাবাঁকা উঁচু নিচু সবুজ গাছগাছালি আর পাখপাখালির কলকাকলি শুনতে শুনতে এক অপূর্ব সৌন্দর্য উপভোগ করতে করতে ছুটে চলেছি দুর্বার গতিতে। এই পাহাড়, এই সবুজ পাহাড়ের কূলে ঘুমিয়ে থাকা সরল মানুষদের গ্রাম আমাকে হাতছানি দিয়ে ডাকবে। হয়তো আবার আসবো কিংবা আর আসতে পারবো না, তবুও ক্ষণে ক্ষণে তাদের স্মৃতি আমাকে আনমনা করবে বারে বারে। আমিয়াখুম রুটের সবচেয়ে বিপজ্জনক পাহাড় হলো দেবতা পাহাড়। খুব খাড়া এই পাহাড় ট্রেকিংয়ের জন্যই আসলে ভ্রমণ পিপাসুদের মূল আকর্ষণ এই রুট আর এই রাস্তা। এই পথ ধরেই আসলে দেবতা পাহাড়ের নিচেই রয়েছে আমিয়াখুম। ভয়ঙ্কর রকমের খাড়া, কোথাও পিচ্ছিল, কোথাও রুক্ষ, ঝুরঝুরে মাটি। আর এই ঝুরঝুরে মাটি হওয়ায় দেবতা পাহাড় ট্রেকিং আদতে বেশ বিপজ্জনক। আর যাদের উচ্চতা ভীতি আছে, উঁচু থেকে নিচে দেখলে যাদের ভয় লাগে, তাদের দেবতা পাহাড়ে না যাওয়াই ভালো। তবে ভয়কে জয় করার জন্য হলেও একবার দেবতা পাহাড়ে যাওয়া উচিত। পাহাড় ট্রেকিংয়ের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা, সেটা হচ্ছে মনোবল। চারপাশের ভয়ঙ্কর সুন্দর প্রকৃতির যে চ্যালেঞ্জ, তা বেশ রোমাঞ্চকর, তা দেখলেই বোঝা যায়।
এই তো দেখেন কত গ্রুপ বের হয়ে গেছে। এই সাইডটা দিয়ে আমরা সূর্য উদয় দেখতেছি। 7টার পরে আমরা সূর্যটা দেখতে পেলাম, সূর্য দেখা পেলাম। যদিও চারিদিকে শুধু কুয়াশা আর কুয়াশা। আর আজকে রাত্রে প্রচুর শীত ছিল। সকাল সকাল পাহাড় ট্রেকিং করা কি যে মজার, যারা ট্রেকিং করে তারাই বুঝে।
আমরা অনেকক্ষণ ধরেই, প্রায় 1 ঘন্টা ধরেই দেবতা পাহাড়ের উপরে উঠতেছি। ট্রেকিংয়ের মাঝে হঠাৎই সামনের খাড়া উঁচু পাথরের পাহাড় আমাদের মনে হয় যে বিষাদগাথা আনন্দের অনুভূতি সৃষ্টি করে, আর যার তুলনা খুঁজে পাওয়া মুশকিল। ভয়ঙ্কর সুন্দর বুঝি একেই বলে। একদিকে ভয়, অন্যদিকে চারদিকে অপার সৌন্দর্য আমাদের মুগ্ধ করে। ট্রেকিং করতে করতে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে অবশেষে আমরা চলে আসলাম দেবতা পাহাড়ের একেবারে উপরে। এখানে ছোট্ট একটি দোকান রয়েছে, আপনারা চাইলে, মানে কেউ চাইলে এই দোকান থেকে খাবার কিনে নিতে পারে, কিন্তু ম্যাক্সিমাম সময় এই দোকানে পানি পাওয়া যায় না, পানি পাওয়া মুশকিল।
আর পাহাড়ে এই গ্রীষ্মের সময় বিশেষ করে যখন বৃষ্টি হয় না তখন ম্যাক্সিমাম জায়গায় পানি থাকে না, সেই জন্য পানির সংকট পাহাড়ে প্রচুর। তাই বলবো আপনারা সব সময় 1 থেকে 2 লিটার পানি সাথেই রাখবেন। সামনে আসছে আতঙ্কের নাম দেবতা পাহাড়। দেবতা পাহাড়ে যতটা না উঠতে সহজ তার থেকে বেশি হচ্ছে নামতে কষ্ট, কারণ দেবতা পাহাড় বেশ খাড়া, রাস্তাগুলো ছোট, সবুজ লতাপাতায় মোড়ানো, নিচে পড়লেই নির্ঘাত মৃত্যু। পাহাড়িদের মুখে জানতে পারলাম যখন এখানে সাধারণ মানুষের আনাগোনা ছিল না তখন এখানে পাহাড়িরা দেবতা দেখতে পেত, তাই তারা এর নাম দিয়েছে দেবতা পাহাড়। কি অদ্ভুত এর নাম, তাই না? দেবতা পাহাড়। তবে দেবতা এই পাহাড়ে আসতো বা নাই আসতো, পাহাড়ের নামটা বেশ অদ্ভুত, দেবতা পাহাড়, এজন্য দেবতার মতো বিশাল। তবে আমার কাছে অবশ্য মনে হয় প্রাচীনকালে পাহাড়ে মানুষ সূর্য ও বড় বড় পাহাড় ও গাছের পূজা করত। এখান থেকে এই পাহাড়ের নাম দেওয়া হয়েছে দেবতা পাহাড়, কারণ এই পাহাড়টা তো বিশাল ভালোই লাগে, কিন্তু নামার সময় আতঙ্কের নাম দেবতা পাহাড় নামতে হয়।
এই দেবতা পাহাড়, দেবতা পাহাড়ের উপর থেকে আমরা নিচের দিকে যাচ্ছি।
এই দেবতা পাহাড়ে খুব সাবধানে নামতে হবে, একটু পা ফসকে পড়ে গেলেই নিচে খাদে চলে যাবেন। আর এখানে ছোট বড় রক্ত খেকো যোগ তো আছেই। আমাদের ট্রেকিং দেখে বুঝতেছেন পাহাড়টা কতটা খাড়া আর পাহাড়ে নামাটা কতটা রিক্সি। রিক্সের একটা ব্যাপার আছে, পুরা পাহাড়টাই নামার সময় পুরাটাই ঝুঁকিপূর্ণ পাহাড়।
দেবতা পাহাড়টা অসাধারণ, মার্ভেলাস, গর্জিয়াস, ফেবুলাস, সব যত আমরা বিশেষণ অ্যাড করব তার থেকে বেশি। আপনারা যখন আসবেন বুঝতে পারবেন। যদিও ট্রেকিংয়ে কিছুটা কষ্ট নামার সময়, আমরা চেষ্টা করব আস্তে আস্তে নামতে। ছবিটা আমার লাগবে। ওই যে সবাই নিচে চলে গেছে।
এই সবাই দেবতা পাহাড় থেকে নামতেছে। আসলে যতটা না কষ্ট হয় তার থেকে বেশি হয় টেনশন যে আমরা নিচে পড়ে যাই কিনা। আর যারা নতুন তাদের জন্য রাস্তাটা একটু রিস্কি থাকে। আমরা যারা নামবো তারা সাবধানে আস্তে আস্তে নামবো, কিন্তু যে ভাই দৌড়াদৌড়ি করে নামতেছে
এই সৌন্দর্যের কোনো শেষ নাই ভাই।
শেষ নাই।
দেখেন না ভাই, ভিউটা দেখেন। কখন এরকম নিচে নামা।
আগে এখানে কোনো সিঁড়ি ছিল না। এখানে যারা ভ্রমণ করতে আসতো দেবতা পাহাড়ে, তারা অনেক কষ্ট করেই নিচে আমিয়াখুম দেখতে যেত। তবে জেলা প্রশাসকের উদ্যোগে এখানে তিনটা সিঁড়ি দেওয়া হয়েছে, যাতে ভ্রমণ পিপাসুরা, যাতে ট্যুরিস্টরা এখানে মানে কোনো ঝুঁকি ছাড়া নামতে পারে। এই জন্য এখানে সিঁড়ি দেওয়া হয়েছে, লোহার সিঁড়ি। দেবতা পাহাড়ের একেবারে প্রায় নিচের দিকে প্রচুর অন্ধকার এবং এখানে বড় বড় কিছু পাথর রয়েছে এবং কিছু বড় বড় গাছ রয়েছে, কিছু ঝোপঝাড় রয়েছে একেবারে শেষের দিকে। এবং আমরা প্রায় দেবতা পাহাড় ট্রেকিং করে নিচে চলে আসছি, আর 2 মিনিট হাঁটলে আমরা একেবারে দেবতা পাহাড়ের নিচে চলে যাব।
এখন দেবতা পাহাড়ের নিচে আছি। দেবতা পাহাড়ের হাতে নামার পরে হাতে বাম দিক দিয়ে যেটা আছে সেটা হচ্ছে আমিয়াখুম, সাত ভাইখুম। আর যদি আপনারা ডান দিকে যান তাহলে পাবেন ভেলাখুম। আমরা চাচ্ছি আগে আমরা আমিয়াখুম আর সাত ভাইখুম দেখে আসবো, তারপরে আসার সময় আমরা ভেলাখুমে যাব। আমিয়াখুমে যাওয়ার পথে এরকম বড় বড় পাথর আছে, সেই পাথরগুলো ভিতরে দিয়ে আমাদের হেঁটে যেতে হবে। যদিও পাথরগুলো যাওয়ার পথে একেবারে সোজা রাস্তাটা একেবারে, তারপরেও ট্রেকিং করতে কিছুটা কষ্ট হয়। আর এদিকে মোটামুটি সবগুলোই পাথর।
দেবতা পাহাড় যদি হয় আতঙ্ক ও কষ্টের নাম, তবে তার কেষ্টটা আমিয়াখুম জলপ্রপাত। দেবতা পাহাড়ে বিপদসংকুল ও রোমাঞ্চকর অভিযান শেষে প্রকৃতি মনে হয় আমার জন্যই সাজিয়ে রেখেছে দেশের সবচেয়ে সুন্দর রূপের রানী আমিয়াখুম জলপ্রপাত।
amiakhum জলপ্রপাত আমার চোখে তা মায়াবিনী, সুহাসিনী, অপরূপা তার রূপ। তার রূপ দেখে চোখ জুড়িয়ে গেল। সৃষ্টিকর্তার সৃষ্টি এত সুন্দর হয় তা কাছে না গেলে বোঝা যেত না। স্বর্গীয় রূপ তার। চারদিকে উঁচু নিচু পাহাড়, সবুজে ঘেরা মিষ্টি গন্ধে মাখা আমিয়াখুম জলপ্রপাত। তাই তো লোভ সামলাতে না পেরে নেমে গেলাম আমিয়াখুম জলপ্রপাতে গোসল করতে, নিজেকে ভিজিয়ে নিতে এবং।